Hi করো, হাই। এটা হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
চলো আজকে সবাই রং খেলো। সকাল থেকে ভেবেছিলাম যে একটু খেলবো না, স্নান টান করে পুজো টুজো করে নিয়েছিলাম, রান্নাও বসিয়ে দিলাম। নিচ থেকে এসে তানি মাখালো, আমি ধারাকে সকালবেলায় মাখিয়ে দিয়েছি। এখন যাবো ভাবছি একটু রান্না গ্যাস ট্যাস বন্ধ করে ছাদে যাব, ছাদে সবাই মিলে একটু ছবি টবি তুলে এসে তারপর বাকি রান্নাটা করব। বাইরে তুমি কোথায় যাবে? বাইরে বাইরে যে কি করবে?
বাইরে শর্ট শর্ট সিঁড়িতে বেয়ে চলে যাচ্ছে, পায়ে জুতো নেই।
হু হু হু।
আর মুমু কাঁদার কিছু নেই, কিছু কাঁদার কিছু নেই তো। ধারারা আসছে, ধারারা আসছে। মুমু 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 খুশি দেখো কেমন। এ মুমু খাবার পাপা পাপা দেখি কেমন মেকআপ হলো, ফটো তুলে দিই এবার।
আর বাকি আছে?
মোমো এদিকে আয়, মোমো ওখানে চলে গেছে নয়, আস্তে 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 পড়ে যাবে। মামা দেখি, মামা ও মামা দেখি। ও মোমো আবার পোজ দিচ্ছে র্যাঙ্ক করে। তুই রেগে যাচ্ছিস কেন? তোর রাগ কিসের এত?
স্নেহাশিস আসছে, তার জন্য ওয়েট করে আছে এরা। ইয়েস মামা, উঠে পড়, উঠে পড়, উঠে। হ্যাপি হোলি! ইয়ে পাপা পাপা পাপা।
দেখি সুন্দর, দারুণ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে একটা একটা করে তুই, আমি হলুদ তুমি।
তুই লাল না, তুমি একটা গ্রিন দিয়ে হাতগুলো ছবি তুলবো এমন করে।
আমি ও আচ্ছা, এরকম করে হোলি খেলেছি।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ তুইও নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলি
করবো।
Happy Holi. আমি আরো বছর নিতে হতো, হয়নি আর বেশি।
Start start. আরে উড়াও উড়াও, happy Holi, happy Holi, happy Holi.
এই যে আমার দাদা বললো, আমি আমি বলছি, ও আমাকে বললো দেখো চারটের সময় যা আবার কিছু একটা লস্যি ফস্যি এরকম কিছু একটা গান ফান,
চলো
সবকিছু একটা কিছু। আমি ভাবতে প্যারালাইসিস হয়ে গেছিলাম।
সন্ধে হয়ে গেছে, কিন্তু আমার মুখের দাগ এখনো উঠাতে পারিনি, হনুমানের মতো লাগছে। আর বৃষ্টি শুরু হয়েছে, ভেবেছিলাম যে বেরোবো, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না, তাই ব্যালকনিতেই আমরা বসে চা খাচ্ছি। এদিকে দাঁড়াও, কে কে আছে আরো দেখাই।
অন্ধকার।
না অন্ধকারে না, সবাই আছে। এদিক থেকে দেখাও তো। এ মু বসে খাচ্ছে।
এই সবাই আমরা হাওয়া আসছে। হ্যাঁ এ বাপরে, জমকাচ্ছে কিন্তু।
তারপরে পার্টি।
পার্টি চলছে। দেখি মাটি দেখাও। আ পাপা, জেলবন্দি জেলবন্দি।
আমরা পুরো সংসার,
আমার সুজিটা হচ্ছে মানে শক্তপোক্ত হয়নি খুব একটা।
আমাকে বলতে দে, আমার পুরো সংসার নিয়ে আমি ধারার সংসারে এসে গেছি। আজকে রাতের খাওয়া দাওয়া এখানেই হবে। এই যে আমার খুদে সদস্য কোথায় চলে যাচ্ছে, আর মনে হয় ভালো লাগছে না, <laughs> যে দরজার সামনে। কি ব্যাপার,
আসলে আসলে ওর পাঁচটা টানছে, সব আমি সরিয়ে নিয়েছি।
কি ব্যাপার, কি ব্যাপার?
পাঁচ পেন টেন লাস্টে এগুলো চলে এলো।
বাইরে তো যাবো না তো, আমরা তো এখানে খেতে এসছি। কি চলে যাবো নাকি? খাওয়া দাওয়া করবো না? নিজে তো খাওয়া দাওয়া করে আসলে।
এই না, আমাকে মনে হচ্ছে আরো লুচি ভাজতে হবে।
কেন
কত দে আমি বেলে দিচ্ছি। আজকে আমাদের লুচি, আলুর দম আর হচ্ছে সুজি।
আমি কিন্তু হচ্ছে খাবো না বলেই আমার
এই সরো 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 সরো, ধরো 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 ধরো।
আরে
ভাই আমাকে দুটো দে, আমি বেলে দিই, টপ টপ তুই বেলে দিবি।
কারণ কি বলতো, আমার সমস্যা নেই, কারণ আমার অল্প ভাত আছে, এমনিতে আমি লুচি খেতে ভালোবাসি।
হ্যাঁ আমি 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 মুড়ি খেয়ে নেবো।
মামা
মুমুকে নিয়ে আর সামলানো যাচ্ছে না।
হ্যালো,
মুমু খেতে এসে জিনিসপত্র টানাটানি করে নিয়ে চলে যাচ্ছে বাড়ি।
না সেটা মোবাইল খুঁজে বের করে দিচ্ছি।
হ্যাঁ
ওরে বাবা, কার ওটা?
এরা এরা খেতে বসছে।
কার ওটা?
আমাদের আরো লুচি ভাজা হচ্ছে।
কারণ লুচি হচ্ছে সীমিত।
সীমিত না, ঠিকই আছে, এগুলোই বেড়ে যাবে। স্পেশাল ডে মানেই হচ্ছে ধারার কাছে খাওয়া।
হ্যাঁ,
হ্যালো বলো,
এটা ভালো ফুলেছে।
কি বলতো, এটা পাতলা তো, মানে যেহেতু পাতলা হচ্ছে তাই ভালো ফুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো বলো।
হ্যালো করো, hello hello.
Mumu hello, hi hi করো, হাই করো। ও কাকে ফোন করছো? মিমি? আচ্ছা কি বলছো?
ওই লুচিতে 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 দেখা দিচ্ছি আমি।
লুচি দাও, আমি দিয়ে দিচ্ছি।
ও
আইয়া কাকে ফোন করছে?
কে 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 কথা বলেন?
তোমাদের কি চাই? লুচি দিচ্ছি।
ইস,
হ্যাঁ, দই না হলে ইস্ট, যে কোনো যে কোনো একটা দিতে হবে।
কাকে দেবো আগে?
এই এই
আর দিচ্ছি।
যা একটা
তুই ফোন টোন ভেঙে দে তার।
কি একটা এই নিয়ে যা, ফুলা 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 দে।
ফুলে ফুলেই দিচ্ছি।
না আবার কি হাতে কি হাত ছিল তো?
আচ্ছা, হাত দিক তো কিছু হবে না।
আরে কিছু হাত দিচ্ছে না ও।
উফ, তোমরা এত কেন এই করে বলো তো?
আ দুটো।
কাঁচের
কাঁচের মাঝে কিছু থাকলে
না, কাঁচের মাঝে কিছু নেই আমার এখানে, কোনো কাঁচের মাঝে কিছু নেই।
A writing B.
কাল তো ব্লগটা এন্ড করা হয়নি, তাই আজকে আবার সকাল থেকে শুরু করছি।
Restarted one time, but again that same thing is happening. Restarting
সকলকে জানাই গুড মর্নিং।
this
মোমোকে কিছু বলতে এসছে মাম্মা? কি বলতে? কি হাই করো, হাই। হাম্পি দিয়ে দাও একটা, ফ্লাইং কিস দিয়ে দাও। আ
Yes.
এখন প্রায় বারোটা বাজতে যায়। আজকে রান্না বন্ধ, মানে আমাদের রান্না করতে হবে না, শুধু মুমুর জন্য একটু খিচুড়ি বানাবো আর ডিম সেদ্ধ বসিয়েছি।
Last query you asked to run the एकदम लास्ट
টানা তিন দিন মনে হয় নিরামিষ খেলাম, কারণ দুদিন পূর্ণিমা ছিল হোলির পরে। আর আজকে হচ্ছে ও খাবার অর্ডার করবে বলেছে, রান্না করতে হবে না, তাই আজকে আমার আমাদের রান্নার ছুটি। শুধু ওরে বাবা ওরে বাবা ওরে, ওটা কেমন টকবক করছে, টকবক।
मेरे पास एक
হর্স কেমন দৌড়ায় মামা, কেমন টকবক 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 টকবক, ওরে বাবারি। আর লায়ন, ও
क्लेम अमाउंट है सेट करना पड़ेगा।
এটা কি, এটা কি, এটা কি, এটা তোমার হাতে এটা কি? রান্নাঘর থেকে আমার প্রেসার কুকার টেনে নিয়ে এসছে।
देखिए अपडेट सेट क्लेम अमाउंट कुछ ये वाला।
আজকে কস্তুরি থেকে খাবার অর্ডার করেছিলাম, ফার্স্ট টাইম করলাম, আগে কোনোদিন করিনি। মহাভোজ থালি অর্ডার করেছিলাম। এবার দেখা যাক কী কী খাবার আছে আর কেমন কি খাবার টেস্ট হয়, তারপরে রিভিউ দেবো। আছে বলতে এতে বাসমতি রাইস আছে, পোলাও আছে, সোনামুগের ডাল আছে, ঝুরি ঝুরি আলু ভাজা আছে, কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা আছে, মটন কষা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি দই আছে, স্যালাড আছে, অনেক কিছুই আছে, মটন কষাও আছে,
প্যাকেটের মধ্যে মাটন কষা আছে, কারণ আমি খাই না, সুতরাং মাছটা আমি খাবো।
ঝুরি আলু ভাজা, মিষ্টি দই, এত কিছু আছে।
মানে কি আছে সে জানে না, তাও মানে ফোন দেখে দেখে লিস্ট দেখে বলতে হচ্ছে।
আমাকে লিস্ট, ফোনে লিস্ট দেখে দেখে বললাম কি কি আছে। সঙ্গে পাঁপড় ভাজা।
চলো আগে আমি সাজিয়ে নিই, দাঁড়াও। ওটা খোলো তো। দই, পাঁপড়, চাটনি। এটা কি আছে?
এটা একটা সবজি আছে।
সবজি কিছু আছে। আর এটা কি?
ও না, কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা।
ও, ওটা চিংড়ি ভাপা কচু পাতার। আর এটা
এটা হচ্ছে তোমার পাতুড়ি, ভেটকি পাতুড়ি।
কোন মাছ? ভেটকি পাতুরি। আচ্ছা পাপা, চলো খেয়ে দিয়ে কেমন টেস্ট তারপর রিভিউ দিচ্ছি।
খেয়ে এলাম, তবে খাওয়ার টেস্ট দারুণ, কোনো তুলনা হবে না, রান্না ফাটাফাটি সব কিছু। একটাই ড্রব্যাক, কোয়ান্টিটি খুব কম, মানে প্রাইস হিসেবে কোয়ান্টিটিটা খুব কম। নাহলে ভেটকির পাতুড়ি, তারপরে কচু পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা, মাটন, পোলাও, সোনামুগ ডাল, ইভেন কি দইটা, ঝুরি ঝুরি আলু ভাজা, সবগুলোই ফাটাফাটি টেস্ট। কিন্তু ওই কোয়ান্টিটিটা কম, মানে এত টাকার একটা মহাভোজ থালি অ্যাটলিস্ট দুজন মিলে খাওয়া যায়, সেখানে একজনের খেতেই মোটামুটি আর কি, একজনের পক্ষে ঠিক আছে, কোয়ান্টিটিটা খুব কম। বাদ বাকি ওভারঅল ফাটাফাটি, ট্রাই করতে পারো তোমরা। চলো, কাল থেকে ব্লগটা টানাটা চলছে, সেই দুপুর থেকে শুরু হয়েছিল হোলির দিয়ে, আজকে খাবারের রিভিউটা দিয়ে শেষ করেছিলাম। তো ব্লগটাকে আর টানবো না, ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Please like, share and subscribe our channel. Tata, bye bye.